دارے پر دو دوسم ردو اگر جانے سے روکے گا درے پر دو سمے سم اگر جانے سے روکے گا شیعہ شامور نوئی ناس Amor, no. শাইতান ওয়াজীম বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমাদুহু ওয়া নসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ যারা এইখান থেকে দেখছেন পিন্স টিভিতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি এমাক কাস্নুরী প্রিয় দর্শক পবিত্র মাহে রমজানের मुबारकে রোজাদার আшед হৃদয়ে প্রশান্তি দিতে পিন্স টিভি ইসলামী নানা অনুষ্ঠান প্রচারের উদ্যোগ গ্রহণ করেছে এরই ধারাবাহিকতায় ইসলামী জলসা আজ আমাদের প্রিনিউজ টিভি স্টুডিওতে হাজির হয়েছেন দেশের অন্যতম বিখ্যাত শাই রাহিল বিশিষ্ট নখা মাওলানা মোহাম্মদ আব্দুর শাকুর সায়ের আব্দুর শাকুরকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক মাওলানা আব্দুর শাকুর আরো একবার আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছিলাম। তিনি চমৎকার দুটি হামনাত শুনিয়েছেন। দর্শকরা আমাদেরকে রিকোয়েস্ট করেছেন তাকে যেন আরেকবার আনি আরো আরো কিছু তার কাছ থেকে হামনাথ শুনতে চাই আপনারা জানেন তিনি চোখে দেখেন না একেবারে বাল্যকাল থেকে চোখে দেখেন না কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে তিনি খুব সুন্দর নাত রসুল কোরআন তালাত করতে পারেন নাত রসুল পড়তে পারেন মৌলানা আব্দুল শাকুর আপনি খুব এত সুন্দর সুন্দর নাত পড়েন কিন্তু চোখে দেখেন না কিভাবে সম্ভব এটা জি ইনশাল্লাহ আল্লাহর

के दिल है दीवा का अजल से आज तक ये दिल है दीवा का अजल से کا قیامت تک رہے گا لب پہ افسا نام محمد کا قیامت تک رہے گا لب پہ افسا نام محمد کا آزل سے آج تک یہ دل ہے دیوان نام محمد کا بشر جن نوپری خور و ملک کا ذکر کیا کہیے بشر جنوں پری تھور ملک کا ذکر کیا کہیے بشر جنوں پری تھورو ملک کا ذکر کیا کہیے خدا یہ لا یزل بھی خدا دیوا نام محمد کا ازل سے آج تک یہ دل ہے دیوانا نام محمد کا قیامت تک رہے گا لب پہ افسا نام محمد کا म तो ति पीता तो हमेशा बावज़ो कर شی کل کشادے تہ ہے پیماں نام محمد کا علی مشی کل کو تیہ ہے نام محمد کا ازل سے آج تک یہ دل ہے دی محمد کا در پھر دو میں سمے ردوا اگر جانے سے روکے گا در پھر دو سمے ردوا اگر جانے دوس میں جانے سے کہے گا تو کہہ دو کہ دیوا نہ ہو دیوا نہ محمد کا تک رہے گا لب پہ افسا نام محمد کا ازل سے آج تک یہ دل ہے دیوا نام محمد کا دم آخر یہی ایک آخری حسرت ہے مولا مولا دم آخر یہی ایک آخری حسرت ہے اے مولا دمیں آخر یہی ایک آخری حسرت ہے اے مولا ہمیں سامنے در بار شاہا نام محمد کا میرے سامنے در بار شاہ نام محمد کا قیامت تک رہے گا لب پہ سا نام محمد کا ازل سے آج تک یہ دل ہے دیوان نام محمد کا قیامت تک رہے گا لب پہ افسا نام محمد کا আমার হাবা সুন্দর চমৎকার নাথ উপহার দিলে বিখ্যাত নাথখা মৌলালা মোহাম্মদ আব্দুল শাকুর আর কণ্ঠে আরেকটি নাথ রসুল শুনতে চাই হওয়া হওয়া প্রান্তরে মোদি মদিনার প্রান্তরে উবল হাওয়া কোচি মে যাও মদিনার ইনর প্রান্তরে হাই রে মোদি ইনর প্রান্তরে সামর আমি আশা করি করি ঘর বাঁধিল আশা নদীর কূলে হায় রে আশা নদীর রে আমি আশা করি ঘর বাঁধিলা আশা নদীর রে খাই হায় রে আশা নদীর রূলে শেয়া সামোর নই রাস হল শেয়া সামোর নইর হল পরিায় জালে মোদিন রই কুলবাল হওয়া যা চট্টগ্রামে গ্রামে ব শেখন্দী করমে ছিল পুরি যায়া করতাম দেখা বিধি দে চট্টগ্রামে পশে খি গোপালে চিল উড়ি জয়া করতা বৃদ্ধি দে পাকা দিলে পাকা Eu oh, sou... মার হাবা সুন্দর চমৎকার দুটি নাত রসুল সাল্লাহ সাল্লাম উপহার দিলেন বিখ্যাত নাত খা মৌলানা মোহাম্মদ আব্দুল সাকুর আমরা প্রিনিয়স পরিবারের পক্ষ থেকে তাকে অভিনন্দন কৃতজ্ঞতা সুক্রিয় জ্ঞাপন করছি দর্শক আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি এরকম সুন্দর সুন্দর হামনাত গজল শুনতে আমাদের পি নিউজ পেজে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকুন আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এম এক কাসনুরি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি সত্যের সন্ধানে নির্ভীক ফি নিউজ টিভি